আচ্ছা, ম্যানহোল নিয়ে কয়েকটা কথা বলি। ম্যানহোল আসলে কেন দেওয়া হয়? ম্যানহোল সাধারণ হচ্ছে জনসাধারণের সেফটি আছে, এই জনসাধারণগণের সেফটি ইনশিওর করার জন্য ম্যানহোলগুলো হয়। এবং বিশেষ করে যারা বেবি আছে এবং বাচ্চা আছে, এই বাচ্চাদের যে একটা নিরাপত্তা আছে, এই নিরাপত্তার জন্য কিন্তু ম্যানহোলগুলোকে স্থাপন করা হয়। এবং হচ্ছে যে সময় বৃষ্টির পানিগুলো আসে এবং এই বৃষ্টির পানিগুলো যাতে হচ্ছে লোকালয়ে থাকে, জলাশয়ে চলে যেতে পারে, এটার জন্য এই ম্যানহোলগুলো কাজ লাগা হয়। এখন এখানে একটা কথা মাস্ট বি সেটা মানতে হবে, এই ম্যানহোলগুলো তো বিশেষ করে যে বাচ্চা আছে, বাচ্চাদের যে একটা সেফটি আছে বা সিকিউরিটি বা সেটার জন্য কিন্তু স্থাপন করা হয়। এখন সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেখলাম যে এই যে ম্যানহোলগুলো যেন আছে, এই ম্যানহোলগুলোর মধ্যে কিছু অসাধু যারা আছে তারা হচ্ছে ম্যানহোলগুলোর মধ্যে তোলার চেষ্টা করতেছে এবং এই যে ম্যানহোলগুলো যেন আছে এগুলা নিয়ে চলে যাচ্ছে। এখন এই যে ম্যানহোলগুলো নিয়ে যাইতেছে, সো রাইট now এই যে যে সিচুয়েশন হইতেছে এখনই রাইট now এই সময় হচ্ছে এদের বিরুদ্ধে একটা এগনেস্ট একটা স্টেপ নেওয়া দরকার। যদি এভাবে চলতে থাকে তাহলে হচ্ছে এই ম্যানহোলগুলো একটা সময় দেখবে যে জলাশয়ে যে পানিগুলো আছে এই পানিগুলো তো খুবই আটকা পড়বে, কারণ এখানে তো ময়লা পড়ে থাকে এবং বিশেষ করে যারা বাচ্চা আছে এবং এই বাচ্চাদের যেন একটা সেফটি আছে, এই সেফটিটা তো কখনোই ইনশিওর হবে না। সো বাচ্চাদের সেফটি ইনশিওর করার জন্য মাস্ট বি তাদেরকে ধরতে হবে। এখন এই যে যারা এই যে ম্যানহোলগুলো যারা তুলে নিয়ে যাচ্ছে, সো এই যে আপনারা অনেকেই দেখবেন যে এই যে ভিডিওটা যেন হচ্ছে যে একটা ছেলে হচ্ছে একটা ম্যানহোলের উপরে দাঁড়াইছে এবং এই ম্যানহোলটাকে ভাঙার চেষ্টা করতেছে এবং এই ম্যানহোলটা ভেঙে সে হয়তো এটা সেল করবে বা সামথিং লাইক that, এরকম একটা কিছু করবে। এখন এখনই একটা উপযুক্ত সময়, যদি এদেরকে এখন ধরা হয় তাহলে হচ্ছে এখন ওদেরকে যদি না ধরা হয় তাহলে ওদের দেখা দেখি আরো একজন দুইজন তিনজন বা এরকম যেন আরো লোক আছে, তারা হচ্ছে এই যে ম্যানহোলগুলো যেন আছে এই ম্যানগুলোকে চুরি করার চেষ্টা করবে। আর এভাবে দুদিন ম্যানহোলগুলো চুরি হতে থাকে তাহলে একটা সময় দেখা যাবে যে সবগুলা ম্যানহোল একটা যেন এরিয়া থাকে, সার্টেন এরিয়া, একটা সার্টেন এরিয়ার যে ম্যানহোলগুলো আছে সবগুলা ম্যানহোল একটা সময় দেখবেন আর নাই। সো এরকম দুই ম্যানহোলগুলো যদি না থাকতে না থাকে এবং এখানে যেন একটা সেফটির যেন একটা বিষয় থাকবে সেটা তো থাকবেই না। এবং হচ্ছে এই ম্যানহোলের ভিতরে তো একটা বিষয় সেটা হচ্ছে যে সময় বৃষ্টি হয় এই সময় দেখবেন এই ম্যানহোলগুলো যেন আছে ম্যানহোল অন্তত দেখা যায় না। তখন একটা স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষই বলেন যদি এদিকে যায় তাহলে ডেফিনেটলি এই ম্যানহোলে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, পড়ে যাওয়ার সম্ভাবনা না ডেফিনেটলি পড়ে যাবে। এখন এই যে যেন পড়ে যাবে সেটা থেকে নিজেকে সেফটি করার জন্য ম্যানহোলগুলো অন্তত সরকার স্থাপন করা হয় এবং হচ্ছে এই ম্যানহোলের ভিতরে যাতে কোনো কি বলে যে ময়লা টয়লা আছে ময়লা টয়লা যাতে না যেতে পারে এবং পানিগুলা যাতে সুন্দরভাবে চলাচল করতে পারে। সো এটার জন্যই তো ম্যানহোলগুলো দেওয়া হয়। এখন এই যে যারা ম্যানহোলগুলো এখন তুলে নিয়ে যাচ্ছে তাদেরকে ধরা উচিত এবং হচ্ছে একটা একটা করে আইডেন্টিফাই করা উচিত। কারণ এখন এই দুজন একটা একজন একজন করে একজন এই ম্যানহোলগুলোকে আইডেন্টিফায়ার করা হয়, তো আইডেন্টিফাই আইডেন্টিফায়ার করার পর এদেরকে ধরে একটা এগেনস্ট একটা স্টেপ নিলে তাহলে এইরকম আর যে অপরাধ আছে তারা ডেফিনেটলি কেউ আর করবে না। এখন একজনে দুজন এই ম্যানহোলগুলো তুলে নেয়, তাহলে আরেকজন কিন্তু এই ম্যানহোলগুলো হচ্ছে সাথে সাথে আবার নিচ্ছে। সো এবার যেন অবরণত অনেক ঘটনাই ঘটছে। সো যাদের কাছে সেল করে এই যে ম্যানহোলগুলা, তাদের প্রতি একটা এগনেস্ট একটা স্টেপ নেওয়া দরকার, কারণ এই যে যারা কিনে ম্যানহোলগুলা তারা হচ্ছে যে এগুলা সেল করার জন্য যাদের আছে তাদের একটা স্টেপ নেওয়া উচিত। এখন এই যে ম্যানহোলগুলো যেন আছে, এই ম্যানহোলগুলো যদি সেল করার সুযোগই না পায়, তাহলে যারা হচ্ছে ম্যানহোলগুলো কি করে ম্যানহোলগুলো তুলে নিয়ে যায়, তারা হচ্ছে আসলে কিন্তু এই ম্যানহোলগুলো হচ্ছে সেল করতে পারবে না। আর এই ম্যানহোলগুলো যদি সেল করতে না পারে তাহলে ডেফিনেটলি এগুলো আর নিবে না। সো এটা এটা একটা বিষয়। আর হচ্ছে যে বাংলাদেশের যেটা নিরাপত্তা বা নিরাপত্তার জন্য যে ম্যানহোলগুলো স্থাপন করা হয়, এগুলো হচ্ছে একটা অবকাঠামো একটা দুর্বলতা থাকে। অবকাঠামো দুর্বলতা বলতে এটাকে বলা হয় কি, মানে একটা স্ট্রংনেস থাকে না, থিকনেসটা যদি এটা ঠিক থাকে তাহলে হচ্ছে এই থিকনেসের উপরে ভিত্তি করে কিন্তু এগুলা আরো লং লিস্টিং হবে। কিন্তু বাংলাদেশের যে সরকারের যে ম্যানহোলগুলো যে স্থাপন করে সেগুলো কিন্তু খুবই উইক থাকে। That's why এটার কারণে কিন্তু খুব সহজে ইজিলি যে কোনো কেউই ইচ্ছা করলে এই ম্যানহোলগুলো তুলে ফেলতে পারে উইথাউট কোনো ইকুইপমেন্ট, অর্থাৎ কোনো ইকুইপমেন্ট ছাড়া কিন্তু এই ম্যানহোলগুলো কিন্তু তুলে ফেলতে পারে। সো এই ম্যানহোলগুলো দিনকে আরেকটু স্ট্রং করা যায় কোনোভাবে, আরেকটু স্ট্রং করলে এটা ডেফিনেটলি তোলা সম্ভব না, কারণ সেখানে যদি তুলতে হয় তাহলে একটা ইকুইপমেন্ট লাগবে। এখন এই ইকুইপমেন্টগুলো কিন্তু যদি একটা ম্যানহোল তোলার জন্য নতুন কোনো ইকুইপমেন্ট নিয়ে আসে, তখন এই ইকুইপমেন্ট ইউজ করিয়া যে সময় এই ম্যানহোলগুলো যখন তুলবে তখন একটা সময় সাপেক্ষে মানে বিষয় থাকবে, সেখানে জনসাধারণ মানুষের উপরে মানে একটা চোখে পড়বে না আসলে এখানে একটা কিছু হচ্ছে। সো এগুলো কিন্তু অনেকটাই রোধ করা যাবে। সো এখানে আরেকটা সেফটি ইউজ করা যায়, সেটা হচ্ছে সেখানে তালার ব্যবস্থা বা এরকম কিছু। অলরেডি অনেক ম্যানহোলে আছে যেগুলোর মধ্যে তালা ব্যবহার করা হচ্ছে, কিন্তু এটার এগনেস্টে আরও দুদিন কিছু স্টেপ নেওয়া হয় তাহলে ডেফিনেটলি যেন এই ম্যানহোলগুলো যেন আছে এই ম্যানহোলগুলো কিন্তু তোলা কখনোই সম্ভব হবে না। এবং এই ম্যানহোলগুলো যদি কখনোই সম্ভব না হয় তোলা, তাহলে এখানে জনসাধারণ একটা সেফটি ইন্স্যুর হবে, পানিগুলো ঠিকঠাকভাবে যাবে এবং হচ্ছে ওভারঅল যেন সব ঠিকঠাকই হবে। সো আমার আমরা আশাবাদী যেন এই ম্যানহোলের মধ্যে আরেকটু নজর দেওয়া উচিত, যাতে অ্যাটলিস্ট জনসাধারণগণের নিরাপত্তার জন্য। স্টে কানেক্টেড উইথ মি, আল্লাহ হাফেজ।